Our hearts beat to the city.
নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এলাম একটা ভিন্ন স্বাদের দাম্পত্য জীবনের সামাজিক গল্প গুপ্তচর। কলমে সৌরভ ভূঁইয়া। গল্পের সূত্রধর ও বিভিন্ন পুরুষ চরিত্রে আমি সতীশ, কুহেলির চরিত্রে মোনাই ঘোষাল। তাহলে শুরু করছি আজকের গল্প গুপ্তচর। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এই রেসপন্স আমাদের আরও ভালো ভালো গল্প আনতে উৎসাহ দেবে। সকলকে অগ্রিম ধন্যবাদ। মোবাইলের রিংটোনের শব্দে ধর্মড়িয়ে উঠে বসে কুহেলি। সারা রাত জেগে কাটিয়েছে। বসে থাকতে থাকতে কখন যে চোখের পাতা লেগে গিয়েছিল বুঝতে পারেনি। ব্যস্ত হাতে মোবাইলটা বার করে। স্ক্রিনের ওপর নামটা দেখে থমকে যায়। এখন কৃষ্ণেন্দুর ফোন? মাথার ভিতর একসঙ্গে অনেকগুলো ভাবনা এসে হাজির হয়, সঙ্গে চাপা উদ্বেগ। সবে সকাল 7টা বাজে, এত সকাল কৃষ্ণেন্দু ফোন করেছে কেন? এখন তো ওর ফোন করার কথা নয়, কাজ শেষে ফোন করবে বলেছিল। হঠাৎ এমন মন বদল? একটু অস্বস্তিতে পড়ে যায় কুহেলি। টেক্সটার লিমিটেড নামে একটা বড় কোম্পানিতে কাজ করে কৃষ্ণেন্দু। অফিস কলকাতায়। কলকাতা ছাড়া আরও 3টে রাজ্যে কোম্পানির শাখা রয়েছে। একটি বিদেশি কোম্পানির সাথে ডিল হওয়ার কথা তাদের কোম্পানির। কৃষ্ণেন্দু কোম্পানির সফটওয়্যার ইঞ্জিনিয়ার। গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়ে তাকে ব্যাঙ্গালোর পাঠানো হয়েছে। সেখানে কোম্পানির অন্য 3 শাখার প্রতিনিধিরাও এসেছে। আজ সকাল 9টায় তাদের প্রেজেন্টেশন, যার মূল দায়িত্ব কৃষ্ণেন্দুর ওপর। গতকাল বিকেল 5টায় বেঙ্গালুরু পৌঁছে ফোন করেছিল কৃষ্ণেন্দু। রাতে অন্য 3 শাখার প্রতিনিধিদের সঙ্গে গুরুত্বপূর্ণ মিটিং ছিল, তাই আর ফোন করতে পারেনি। কৃষ্ণেন্দু জানিয়ে রেখেছিল হয়তো ফোন করার সময় হবে না, সেক্ষেত্রে একেবারে প্রেজেন্টেশন পর্ব মেটার পরই ফোন করবে বলেছিল। তাহলে এই সময় ফোন কেন?
হঠাৎ একটা ভাবনা মাথায় ঝিলিক দিয়ে যায় কুহেলির। গত রাতের ব্যাপারটা কৃষ্ণেন্দু কি জেনে গেছে কোনোভাবে? অদ্ভুত এক আশঙ্কার শিহরণ বয়ে যায় শরীরে। পর মুহূর্তে থমকে যায়। কৃষ্ণেন্দুর তো জানার কথা নয়। খুব সাবধানে কাজকর্ম সেরেছে সে, যাতে কোনোভাবেই কৃষ্ণেন্দু জানতে না পারে। তাহলে কি ব্যাপারটার গোপন নেই? কেউ কি জেনে ফেলেছে? সেই কি কৃষ্ণেন্দুকে জানিয়ে দিয়েছে? ভাবনাগুলো তার মাথায় জট পাকাতে থাকে। ফোনটা ধরবে কিনা স্থির করতে পারে না, কিন্তু না ধরেই বা উপায় কি? জোর একটা দীর্ঘশ্বাস নিয়ে নিজেকে সুস্থির করে কুহেলি। মনে মনে বলে, এসব ভাবছে কেন সে? তার ভাবনা ভুল। গত রাতের ব্যাপারটা কোনোভাবেই কৃষ্ণেন্দুর জানা সম্ভব নয়। এমনি হয়তো ফোন করেছে, রাতে ফোন করতে পারেনি, তাই প্রেজেন্টেশনের আগে ফোন করেছে। এই কাজের সাফল্যের ওপর তার প্রমোশনের সম্ভাবনা জড়িয়ে আছে। সেই কারণেই এমনিতেই একটু নার্ভাস ছিল সে। টেনশন কাটাতে হয়তো ফোন করেছে। অশান্ত মনটাকে শান্ত করার চেষ্টা করে কুহেলি। ঠিক করে কোনোভাবেই মনের অস্থিরতা বা উদ্বেগ প্রকাশ করে ফেলা যাবে না। মনে মনে নিজেকে প্রস্তুত করে কৃষ্ণেন্দুর কলটা রিসিভ করে। ভোরবেলা মোবাইলে ছবিগুলো দেখে মাথা গরম হয়ে যায় কৃষ্ণেন্দুর। তার এক পরিচিত ছবিটা পাঠিয়েছে গতকাল রাতে 11টার সময়। সে তখন ওই রেস্তোরাঁর সামনে দিয়ে বাড়ি ফিরছিল। ভাগ্যিস রেস্তোরাঁর থেকে কয়েক পা এগিয়েই ওর কমপ্লেক্স, না হলে কৃষ্ণেন্দু ঘুণাক্ষরেও কিছু জানতে পারত না। রাতে মিটিং শেষ হতে বেশ দেরি হয়েছিল। তারপরে সবাই মিলে ড্রিঙ্ক করেছিল। মোবাইল আর খোলা হয়নি। প্রথমে কৃষ্ণেন্দু ভেবে রেখেছিল প্রেজেন্টেশন পর্ব মিটে যাওয়ার পর কুহেলিকে ফোন করবে। প্রেজেন্টেশনটা খুব গুরুত্বপূর্ণ, মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। কিন্তু ছবিটা দেখার পর মাথাটা এতটাই গরম হয়ে যায় যে কিছুতেই নিজেকে সুস্থির করতে পারে না। বুঝতে পারে একটা হেস্ত ন্যস্ত না করলে মাথা কিছুতেই শান্ত হবে না।
তাই তখনই ফোন করেছে কুহেলিকে। দীপঙ্করকে চেনে কৃষ্ণেন্দু, কুহেলির এক সময়ের সহকর্মী। কুহেলির সঙ্গে সম্পর্ক বেশ ভালো ছিল। কৃষ্ণেন্দুর প্রায়ই মনে হতো কাজের বাইরেও তাদের সম্পর্কটা যেন একটু বেশি বাড়াবাড়ি রকমের। মনের মধ্যে সন্দেহটা ক্রমশ দানা বাঁধছিল। একটা চাপ রাগ কাজ করত। দাম্পত্য কলহের সময় পরোক্ষভাবে এই সম্পর্কের ইঙ্গিত দিত সে, তবে প্রমাণের অভাবে সরাসরি কিছু বলতে পারেনি। সুযোগের অপেক্ষায় ছিল সে। মাস চারেক আগে দীপঙ্কর ট্রান্সফার নিয়ে ওদের বাড়ির কাছাকাছি স্কুলে চলে যায়। মনে মনে একটু স্বস্তি পেলেও পুরোপুরি আশ্বস্ত হতে পারেনি কৃষ্ণেন্দু। তার স্থির বিশ্বাস ছিল ভিতরে ভিতরে দীপঙ্করের সঙ্গে যোগাযোগ রয়েছে কুহেলির, কিন্তু অনেক চেষ্টা করেও সে কোনো রকম প্রমাণ পায়নি। বহু কাঙ্ক্ষিত সেই প্রমাণ এখন তার মোবাইলে। কুহেলি আর দীপঙ্কর মুখোমুখি বসে একটা রেস্তোরাঁয়, তাও দিনের বেলায় নয়, রাতের বেলায়, প্রায় 11টা তখন। এত রাতে কুহেলি বয়ফ্রেন্ডের সাথে রেস্তোরাঁয় খাওয়া দাওয়া করছে, ভাবতেই মাথাটা জ্বলে উঠে। সে এখন বাইরে, তার মানে আগে থেকেই পরিকল্পনা করে রেখেছিল কুহেলি, সে টের পায়নি। রাগের মাঝেও মনে মনে ভাবে তার ভাগ্যটা ভালো, তাই চেনা জানার মধ্যে কেউ একজন কুহেলির রাতের অভিসারের সাক্ষী থেকে গেছে, সেই গোপনে ছবি তুলে পাঠিয়েছে। এতদিন মনে মনে সন্দেহ ছিল, আর এখন হাতে জ্বলন্ত প্রমাণ। কৃষ্ণেন্দু স্থির করে আজ সে কিছুতেই কুহেলিকে ছাড়বে না। কাল রাতে কোথায় ছিলে? কঠোর স্বরে বলে কৃষ্ণেন্দু। চমকে উঠে কুহেলি। কৃষ্ণেন্দুর স্বর কেমন অন্যরকম। তাহলে কি ব্যাপারটা গোপন নেই? কৃষ্ণেন্দু জেনে গেছে? কি বলবে সে? এই নিয়ে কথা বলা কি ঠিক হবে? একটু পরে কৃষ্ণেন্দুর প্রেজেন্টেশন। স্থির করে এই মুহূর্তে কিছু বলবে না। একটু আমতা আমতা করে বলে,
কাল রাতে বাড়িতেই ছিলাম।
মিথ্যে কথা। তোমার লজ্জা করছে না মিথ্যে বলতে? ছি!
কুহেলি বিভ্রান্ত। কৃষ্ণেন্দুর গলার স্বর অদ্ভুত, বুঝতে পারে না সে কেন এমন বলছে। বিভ্রান্তি মাখা সুরে বলে,
তুমি কি বলতে চাইছো?
কি বলতে চাইছি বুঝতে পারছো না? কৃষ্ণেন্দুর ক্রোধের মাত্রা আরো বেড়ে ওঠে।
এসব তুমি কি বলছো আবল তাবল?
মাঝরাতে বয়ফ্রেন্ডের সঙ্গে রেস্তোরাঁয় পার্টি করছো, আর এমন ভান করছো যেন কিছুই বুঝতে পারছো না। চমকে উঠে কুহেলি। তার ভাবনা জোর ধাক্কা খায়। এমন পরিস্থিতির জন্য একদম প্রস্তুত ছিল না সে। ভাবে, দীপঙ্করের ব্যাপারটা কৃষ্ণেন্দু জানল কেমন করে? তার ভাবনা চিন্তা তালগোল পাকিয়ে যেতে থাকে। কি জবাব দেবে ভেবে পায় না। কৃষ্ণেন্দু ক্রুদ্ধ স্বরে বলে চলে, তোমার লজ্জা করে না? আমি বাড়ি থাকবো না জেনে বয়ফ্রেন্ডের সঙ্গে যোগাযোগ করে রেখেছিলে। যেই আমি বেরিয়ে এসেছি অমনি এসে হাজির, তারপর ডেটিং। কুহেলির মাথার মধ্যে আলোড়ন শুরু হয়। কৃষ্ণেন্দু রাগের সুরে বলে চলে, দীপঙ্করের সঙ্গে তোমার মাখামাখির কথা আমি অনেক আগে থেকে জানতাম, কিন্তু কিছু বলিনি। আসলে আমার কাছে কোনো প্রমাণ ছিল না।
এসব তুমি কি বলছো আবল তাবল?
কুহেলির মাথা ঘুরে উঠে। প্রচণ্ড রাগে গড়গড়ে গলায় কৃষ্ণেন্দু বলে, মোটেও আবল তাবল নয়, যা সত্যি তাই বলেছি। ভেবেছিলাম সে অন্য জায়গায় চলে গেছে, এবার নিশ্চয়ই তোমাদের লটর পটর বন্ধ হবে। কিন্তু ভিতরে ভিতরে তোমাদের যে যোগাযোগ ছিল বুঝতে পারিনি। আমি গতকাল থাকবো না তুমি আগে থেকে জানতে, সেই মতো তার সঙ্গে সমস্ত প্ল্যানিং করে রেখেছিলে। আমি বেরিয়ে এসেছি আর সেও হাজির। তোমার লজ্জা করলো না? বাড়িতে বয়স্ক মা আছে, তাকে রেখে রাত দুপুরে তুমি বয়ফ্রেন্ডের সঙ্গে পার্টি করতে গেছো। ছি, আমার ভাবতেও ঘেন্না হচ্ছে। কি ভেবেছিলে আমি জানতে পারবো না তোমার ব্যাপারটা? তারপর ব্যাপারটা আরো জোরদার করতে কিছুটা মিথ্যে জুড়ে বলে, তোমার পিছনে আমার গুপ্তচর লাগানো আছে, তারা ঠিক আমাকে খবর পৌঁছে দিয়েছে।
তোমার মাথা ঠিক আছে?
অবিশ্বাস আর বিরক্তির সুরে বলে ফেলে কুহেলি, আমার মাথা ঠিকই আছে, ভেবো না আমি এমনি এমনি কথাগুলো বলছি। তোমার হোয়াটসঅ্যাপে কতগুলো ছবি পাঠিয়েছি, খুলে দেখো তোমার মাথা ঠিক থাকে কিনা। বলেই পট করে ফোনটা কেটে দেয় কৃষ্ণেন্দু।
কুহেলির মাথা ঘুরছিল। এমন কথা শুনবে কল্পনাও করতে পারেনি। ব্যস্ত হাতে হোয়াটসঅ্যাপ খোলে, গোটা চারেক ছবিগুলো দেখে প্রচণ্ড চমকে ওঠে। এই ছবি কৃষ্ণেন্দুর কাছে গেল কেমন করে? মনের মধ্যে ভেসে ওঠে গত রাতের ছবি। সন্ধ্যা তখন 7:30। হঠাৎই কুহেলির শাশুড়ি অসুস্থ হয়ে পড়েন। বুকের যন্ত্রণা আর শ্বাসকষ্ট। ঘরে একা কুহেলি। প্রথমটা ভেবে পায় না কি করবে। পরিচিত এক ডাক্তারকে ফোন করে। তিনি দেরি না করে নার্সিংহোমে আনতে বলেন। কুহেলির এক পরিচিতের গাড়ি ছিল, ছেলেটা কাছাকাছি থাকে, তাকে ফোন করে। সৌভাগ্যক্রমে তাকে পেয়েও যায়। তার গাড়িতে করে শাশুড়িকে নার্সিংহোমে নিয়ে যায়। ঘণ্টা দুয়েক পর বুঝতে পারে অসুস্থতা সাধারণ নয়, কার্ডিয়াক অ্যাটাক হয়েছে। নার্সিংহোমে ভর্তি করতে হয়। তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছিল কুহেলি। রাতে থাকার জন্য বেশ কিছু জিনিসপত্র দরকার, তাই আবার বাড়ি ফিরে আসে। জিনিসপত্র নিয়ে একটা টোটো ধরে। নার্সিংহোমের স্ট্যান্ডে সবে নেমেছে, এমন সময়ে দীপঙ্করের সঙ্গে দেখা। এমন সময় ওখানে তাকে দেখে বেশ অবাক হয়েছিল কুহেলি। জিজ্ঞেস করেছিল,
তুমি এ সময় এখানে কেন?
হ্যাঁ, স্কুলে একটা দরকার ছিল, তাই আজ দুপুরে এসেছি।
কি দরকার?
আমার পিএফ এখনো ট্রান্সফার হয়নি, সেটার ব্যাপারে এসেছিলাম। এত দূর রাস্তা, বাড়ি ফেরা সম্ভব নয়, তাই এখানে একটা হোটেলে উঠেছি। সন্ধেয় বিমানদার বাড়ি গিয়েছিলাম, সেখানে আড্ডা দিয়ে ফিরছি। কিন্তু তুমি এ সময় এখানে কেন? কুহেলি সংক্ষেপে সব জানায়। শুনে দীপঙ্কর উদ্বিগ্ন হয়ে পড়ে। তার সঙ্গে নার্সিংহোমে আসে। বেশ কিছুটা সময় কাটায়। কথায় কথায় জানতে পারে কুহেলির খাওয়া হয়নি। চলো কিছু খেয়ে আসবে।
আমার একদম কিছু খেতে ইচ্ছে করছে না।
তা বললে চলে, না খেলে তুমি নিজেই অসুস্থ হয়ে পড়বে, তখন তুমি সামলাবে কি করে? দীপঙ্কর জোর করে বলে, আমিও খাইনি, চলো আমার সঙ্গে, কিছু একটা খেয়ে নেবে। কুহেলির যেতে ইচ্ছে করছিল না। দীপঙ্কর তাকে জোর করে কাছাকাছি একটা রেস্তোরাঁয় নিয়ে যায়। তাদের সেই খাওয়ার ছবি কেউ গোপনে তুলেছে। কৃষ্ণেন্দুর কথায় গুপ্তচর। তার মানে কৃষ্ণেন্দুর লোক তাকে প্রতিনিয়ত অনুসরণ করছে। সে ছবিগুলো পাঠিয়েছে। আর কৃষ্ণেন্দু এত নোংরা নোংরা কথা বলছে। এই কৃষ্ণেন্দুর মানসিকতা। খুব রাগ হয় তার কৃষ্ণেন্দুর ওপর, ঘেন্নাও হয়।
কি ছবি দেখা হলো? ফোন ধরতেই তির্যক সুরে বলে কৃষ্ণেন্দু। কুহেলির মাথার মধ্যে আগুন জ্বলছিল, কিন্তু সে মেজাজ নিয়ন্ত্রণ করে তারপর শান্ত কঠিন সুরে বলে,
হ্যাঁ, ছবি দেখলাম, তোমাকে নতুন করে চিনলাম।
তাই নাকি? দোষ করে আবার বড় বড় কথা বলছো, তোমার লজ্জা করে না? বিদ্রুপে কৃষ্ণেন্দুর গলা বিকৃত হয়ে যায়। সে কথায় একটুও পাত্তা না দিয়ে কুহেলি কঠিন সুরে বলে,
তোমাকেও একটা খবর দিই, কারণ তোমাকে যে খবরটা দিয়েছে সে পুরো খবরটা তোমাকে দেয়নি। কাল রাত 10টা নয়, সন্ধ্যে 7:30 থেকে আমি বাড়ি থেকে বেরিয়েছি, সারা রাত বাইরেই কাটিয়েছি।
বাহ, দারুণ!
দাঁড়াও, এখনই প্রশংসা করতে শুরু করো না, কথা এখনো বাকি আছে। কোথায় রাত কাটিয়েছি সেটা শুনবে না?
নিশ্চয়ই কোনো পাঁচতারা হোটেলে ঘর বুক করা ছিল।
কোন হোটেলে সেটা তোমার গুপ্তচর খবর দেয়নি? তাহলে আমি বলি শোনো, কাল সারা রাত আমি নার্সিংহোমে কাটিয়েছি, এখনও সেখানেই বসে আছি। আজ তোমার গুরুত্বপূর্ণ প্রেজেন্টেশন আছে, তাই ঠিক করেছিলাম ব্যাপারটা তোমাকে জানাবো না, তুমি দুশ্চিন্তা করবে, তোমার প্রেজেন্টেশনে খারাপ প্রভাব পড়বে। কিন্তু এখন বুঝতে পারছি সেটা চেপে রেখে আর লাভ নেই।
একটু থেমে বলে,
শোনো, তোমার মোবাইলে আমি কয়েকটা ছবি পাঠিয়েছি, কথা বলা শেষ হয়ে গেলে দেখে নিও, একটু কষ্ট করে।
কি ছবি?
তোমার মায়ের নার্সিংহোমে ভর্তি থাকার ছবি। সেখানে ঘটনাচক্রে দীপঙ্করের সঙ্গে দেখা হয়ে যায়। সন্ধে থেকে কিছু খাওয়া হয়নি বলে দীপঙ্কর একরকম জোর করেই আমাকে কিছু খেতে যেতে রাজি করিয়েছিল।
হোয়াট? চমকে ওঠে কৃষ্ণেন্দু। উদ্বেগ মাখা সুরে বলে, মায়ের কি হয়েছে? কোথায় ভর্তি?
সরি, যেটুকু বলেছি তার বেশি কিছু বলতে পারবো না। তোমার সাথে কথা বলতে ঘেন্না করছে। আজকের পর থেকে তোমার সঙ্গে আমার কোনো যোগাযোগ থাকবে না।
শোনো কুহেলি। তাকে কথা শেষ না করতে দিয়ে কলটা কেটে দেয় কুহেলি।